তোমাদের ভালোবাসা মরণের পার থেকে ফিরাইয়ে এনেছে মোরে। ঝিরি ঝিরি বাতাস কাঁদে, তোমায় মনে পড়ে, এ কি ব্যথা জাগে।
থেকে শ্রদ্ধাঞ্জলি, এইটা অর্জন করতে গেলে যে অবদানটা দরকার। আজকে দেখুন সারা পৃথিবীতে বাঙালি মনীষীদের, মানে যদি আমরা সাংস্কৃতিক দিক থেকে ধরি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, ডিএল রায়, প্রজন্মে এখনো পর্যন্ত সব থেকে পপুলারিটি যদি কারো রয়ে থাকে সেটা কি হিন্দিতে মোহাম্মদ রফি রয়েছেন, মুকেশ সাহেব রয়েছেন, বা সারা ভারতবর্ষ ধরতে গেলে লতা মঙ্গেশকর, আশা ভোসলের আগেও কিছু ছিল না, পরেও হয়নি। পরবর্তী প্রজন্মর গান নিয়ে যদি সারা সন্ধে ধরে কেউ গাইতে পারে, তবেই তারা একটা জায়গায় পৌঁছলেন। চেষ্টা তো আমরা করছি শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে, সেরকম স্বর্ণযুগটাকে ধরে রাখার চেষ্টা করছি আমরা। আমাদের প্রজন্ম ওই জায়গাটায় ছুঁতে পারলো কিনা, কাছাকাছি যেতে পারলো কিনা, সেটা কিন্তু পরবর্তী প্রজন্ম ঠিক করবে।
যেন সাজানো বকুল বনের ধারে, ওই বাঁধানো ঘাটের পাড়ে, যেটা অবহেলা সয়ে সয়ে কিছু ফুল শুকানো শুকানো হয়ে পড়ে পড়ে আছে, তারও কিছু দূর।